ও বেলা সাবান মাখে গায়রে, আহারে সুন্দর বেইলা রে। ও বেলা সাবান মাখে গায়রে, আহারে সুন্দর বেইলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে রে। পাতা জলে নাই মা বেলা পাতা মাইলন করে, হাত জলে নাই মা বেলা হাত মাইলন করে রে। হাঁটু জলে নাই মা বেলা হাঁটু মাইলন করে, কুমর জলে নাই মা বেলা কুমর মাইলন করে রে। কুমর জলে নাই মা বেলা কুমর মাইলন করে, মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে রে। মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে রে। মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে রে।
এক ডুব দুই ডুব তিন ডুব দিল রে, চার ডুবের কালে বেলা কিনারায় উঠিল রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গায়রে, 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 আহারে সুন্দর বেলা।
জন্টুদা, জন্টুদা,
মাইরা হালা একবার মাইরা হালা।
এই কই থেকে কথা বলছিস?
আমার এত শখকে নেওয়া। হ্যাঁ
জন্টুদা,
জন্টু আসার ব্যস্ত আছে,
তুই কই থেকে কথা বলছিস? আমি তো দেখতে পাচ্ছি না। এই তোমরা কি জন্টুকে দেখেছো?
আমি তো দেখিনি, সখীরা মনে হয় দেখেছি।
এই তুমি দেখেছো জন্টুদা?
যে আরাম করে বইছস তোরা মনে সুপার সেটে বইছস না।
এই জন্টুকে দেখেছো? তোমরা কিসের উপর বসে আছো?
না তো, আমরা দেখিনি।
আমি বন্দি কারাগারে, আমি
এই জন্টুদা, এই তোর কি হয়েছে?
দাদা আইছ,
তুই এইখানে কেন?
আমি কোন চোখে দেখতেছি না।
কেন? এই
আজকে থেকে জন্টু দা কোষ না, জন্টু বুঝি কোষ।
যেমন এই বমি করছিস কেন? আমি কি বলছি? আবার বমি করছিস? আর হয়েছে কি?
আমার দিকে একটা অ্যাম্বুলেন্স ডাক,
আরে কি হয়েছে বলবি তো?
আমি মা হতে চলেছি।
এই বোকা, ছেলে মানুষ কখনো মা হয় নাকি?
বু গো একটু তেঁতুল দাও বু, ও বু একটু তেঁতুল দাও।
কাকে নিয়ে এসেছি? এই ছেলে মানুষ কি মা হতে যায়?
ও
এই তোমরা ওকে কি করেছো?
আগে যদি জানতাম পুরুষ নির্যাতন কেস আছে তোকে আগ দিতাম রে।
এই কি করেছো?
না, আমরা তো কিছু করিনি।
তাহলে বমি করছো কেন?
ওই তো ভালো জানে। এই, আপনি বমি করছেন কেন? আপনাকে কে কি করছে?
হাই রে যা তো যাতলি রে তোরা, এবার ডাইরেক্ট বানাই দিছস।
কি করছি আমরা?
সখী, মনে হয় কি আমি না কিছু একটা করেছি তো, কারণ আমি তোর সাথী ছিলাম। ঠিক আছে সখী, যা আমরা দুজনে একটু গোপন কথা বলি।
এই শোনো, যা করার করেছি আর যা হবার হয়েছে।
কও।
এত লোক জানাজানি করলে সব মায়ের তোমার পিঠে পড়বে।
কের কাছে তো কম না, এলাকার মেম্বার চেয়ারম্যানের কাছে কইয়া দিম।
শোনো, তার থেকে ভালো কি তোমাকে আমি কিছু টাকা দেই, এটা নিয়ে আমরা আপোষ মীমাংসা করি।
কও। তাহলে দে হালাও নিচটা দেও, মাইসে দেখবো।
যাও।
এই
দাদা, ছেলে মানুষ কখনো প্রেগনেন্ট হয়?
হয়েছে, আমিও তো সেই কথা বলছি।
আমিও তো ভয় পেয়ে গিয়েছিলাম দাদা।
আচ্ছা হয়েছে কি
আর কিছু হয় নাই, ভালো হয়ে গেছি গে।
তাই? আচ্ছা শোন, ওরা চলে যাবে, ওরা যাওয়ার আগে আমাদের মনের কথাটা বলতে হবে। চল ওইখানে দাঁড়াই।
সখী, সেই কখন এসেছি, চল আমরা চলে যাই।
দাঁড়াও,
আবার কি, চলেই তো যাব।
চলে যাবে? তাহলে শোনো, আমার বন্ধু সুন্দর একটি জাদু শিখিয়েছে, তোমরা দেখবে?
কি শুনবো? আমি এসব জাদু দেখবো না। এই সখী, তুই কি জাদু দেখবি?
হ্যাঁ সখী, অনেকদিন হয় জাদু দেখি না, আর যদি তুমি জাদু না দেখাও আমি বাসায় গিয়ে আম্মি জানকে সব কিছু বলে দিব।
ঠিক আছে সখী, আমি জাদু দেখিয়েই নিয়ে যাব। এই সখী চল, জাদু দেখেই যাই। ঠিক আছে।
জনিদা, তোমার জাদুর নিয়মগুলো বলে দাও।
দাদা হ্যাঁ, নিয়ম কোনা কই দিমু তো।
আবার কিসের নিয়ম?
আমার জাদু দেখার গেলে তোমার চোখ দুটো বন্ধ করতে হবে।
চোখ বন্ধ করে কি জাদু দেখা যায়?
তুমি যদি আবার চোখ খুলো না, তোমারও বিয়ে হবো না, তোমার মায়েরও বিয়ে হবো না।
ঠিক আছে, তোমাদের জাদু দেখাও।
চোখ বন্ধ করো। হাই রে আমার না বাসের নুতানি রে, চোখ বন্ধ করে জাদু দেখবো। দাদা 1 2 3 কমু, আপনার কাম হাইরা লাবা।
ঠিক আছে, তাই করো।
1 2 3।
সখী,
আমার ক্ষমতা আছে তাই না দাদা?
কুমার যে বলল আমাদেরকে জাদু দেখাবে, সে যে জাদু না দেখে আমার কলসিটা যে ভেঙে দিল সখী।
আমাদের সাথে কথা দিয়ে কথা রাখোনি, তাই তো তোমার কলসি ভেঙে দিয়েছি।